বাবার বাড়ি থেকে আসার সময় জামাইয়ের জন্য শাশুড়ি মা কত কিছু দিয়ে দেয় আর কত কিছু নিয়ে আসতে হয়, তাই না? আমাদের জীবনটাই এরকম। আমরা যখন বাবার বাড়ি যাই, অনেক কিছুই নিয়ে আসি জামাইয়ের জন্য, কিন্তু আমরা যখন শ্বশুর বাড়ি থেকে যাই, তখন জামাইদের মনেই থাকে না যে আমাদের বাবা মায়েরও শখ আছে, মেয়ে কিছু নিয়ে যাবে। অনেক মেয়ের জামাই আছে এরকম। তা আলহামদুলিল্লাহ, আমার জামাই তো এরকম না, অনেকটাই ভালো আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে এলাম অনেক দিন পর আরেকটি নতুন ভিডিও, অনেক দিন পর বড় একটি ভিডিও দিতেছি। তো বাবার বাড়ি থেকে আসার সময় মেজো বোন একটা দেশি মুরগি দিয়েছিল, সেইটাই রান্না করতেছিলাম। আর বাবা বট কিনে রেখেছে, যেহেতু তার জামাই বট খাবার অনেক পছন্দ করে, বিশেষ করে বট অনেক পছন্দ করে, তাই জন্য। আর আমি বাড়িতে চলে যাওয়ার পর আপনাদের ভাইয়া এক মাস রান্না করে আমার চুলার অবস্থা যা করলো যে আমি চুলা ভিডিও করতেই পারতেছি না, আমার চুলাটা একেবারেই নষ্ট করে ফেলেছে। আমার ঝকঝকে চুলাটাকে একেবারেই অপরিষ্কার বানিয়ে ফেলেছে। এখন আমি ভিডিওই করতে পারতেছি না, এত জং ধরছে চুলাটায়, কি বলবো। আমি অনেক ঘষছি কিন্তু চুলার জং কিছুতে উঠাতে পারছি না। আমি অনেক চেষ্টা করছি, লেবুর রস, তারপর ভিনেগার দিয়ে সব কিছু দিয়ে চেষ্টা করছি, তাও চুলাটা কিছুতেই ঠিক করতে পারতেছিলাম না। তো চেষ্টা করতেছি একটা নতুন চুলা কিনে আনবো। আর এই দিক দিয়ে বাবার বাড়ি থেকে আনা মুরগি রান্না করতেছি, দেশি মুরগি, সাথে রান্না করতেছি গরুর বট। আর গরুর বট আর দেশি মুরগি দুইটাই আমার স্বামীর অনেক পছন্দ। সাথে রান্না করতেছি বাচ্চাদের জন্য বিরিয়ানি। ওরা বিরিয়ানি খুবই পছন্দ করে। অনেক দিন ধরে বিরিয়ানি খাওয়া হয় না, নানার বাড়িতে গিয়ে হয়তো মাংস সবই খায়। তো বেশি মানুষ বিরিয়ানি রান্না করি না, অনেকেই বিরিয়ানি খায় না, তাই জন্য সাথে কিছুটা বিরিয়ানিও রান্না করতেছিলাম। তো আলহামদুলিল্লাহ, তিনোটা রান্নাই খুবই মজার ছিল। যেমন বিরিয়ানি মজার ছিল, তেমনি দেশি মুরগিটা আর বট সব মিলে অসাধারণ হয়েছে রান্নাগুলো। আর আপনাদের সাথে এখন শেয়ার করতে পারি না সব কিছু, কারণ সময়ের অভাবে অনেক কিছুই ভুলে যাই আর অনেক কিছু দিতেও পারি না। আর এখন থেকে আমার পেজের রিচ, এঙ্গেজমেন্ট সবই কমে গেছে। তো আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই আমি আবার আগের মতো হয়ে যেতে পারবো। আসলে গ্রামের বাড়ি গেলে নানান সমস্যা হয়, কারণ কি জানেন, গ্রামের বাড়ি গেলে আমরা সবার সাথে অ্যাক্টিভ থাকি আর সবাই আসে, দেখাশোনা করে, সব বোনেরা একসাথে হই, খুবই আনন্দ হইচইয়ের মাঝে চলে। তো দেখা যায় এত আড্ডা দেই যে ওখান থেকে উঠে এসে কোনো কাজ করতেও ভালো লাগে না। সবাই মিলে একসাথে কাজ করলেও কিন্তু অনেক ভালো লাগে। তো সবাই মিলে অনেক কাজই করতাম আর অনেক খেলাধুলা, হাসি ঠাট্টা নিয়েই বিকেলে এক মাস চলে গেল বেড়াতে বেড়াতে। আর এই দিক দিয়ে আমি একটু বড়া বানাতেও নিয়েছিলাম, বড়াটা বানানো দেখানো হয় নাই, ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছিলাম। জানি না ভিডিওর ভয়েস কেমন হয়েছে, অবশ্যই ভালো লাগলে সাথে থাকবেন, like, comment, share করে। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সব সময় ভালো ভিডিও দেওয়ার, উপহার দেওয়ার চেষ্টা করি, কিন্তু পারি না, হয়তো হয় না, তাও জানি না। তবুও সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ আজকের মতো।